এই সেই কিউট সরস্বতী মা, কি সুন্দর লাগছে দেখুন পুরোটাই। যখন সরস্বতী মায়ের মূর্তিগুলো দেখুন কি দারুণ লাগছে দেখতে, লাল পাড় সাদা শাড়ি, মায়ের মুখগুলো অপূর্ব মিষ্টি। এখানে হাঁসের কাজটা দেখুন কি সুন্দর নিখুঁত হাতের কাজ। কি মিষ্টি লাগছে মাকে দেখতে। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিশা। আজকে নিয়ে যাব আপনাদের কুমারটুলিতে। আর বেশ কয়েকদিন বাকি সরস্বতী পুজো, তাই কুমারটুলিতে চলে এসেছি। মায়ের প্রিপারেশন কত দূর সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, কেমন ভাবে মা 2026-এ সেজে উঠছে। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তাহলে চলুন, দেখা হচ্ছে কুমারটুলিতে। সবার প্রথমে বলি, এখানে কত সহজে আসতে পারবেন। হলো শোভাবাজার মেট্রো, সামনেই আমরা এগিয়ে যাব। এই যে আপনারা মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের ঠিক এই সাইডে যে রাস্তাটা যাচ্ছে আমরা এই দিক দিয়ে যাব কুমারটুলিতে। আপনারা Kumartuli আসার জন্য যে কোনো শোভাবাজার, শ্যামবাজার, বাগবাজার যাওয়ার যে কোনো বাস ধরে নিতে পারবেন। এই জায়গাটায় নেমে যাবেন, পাশেই রয়েছে মেট্রো শোভাবাজার। আপনারা চাইলে শোভাবাজার মেট্রো ধরেও আসতে পারেন, মানে আপনারা বাস, মেট্রো সমস্ত কিছু দিয়েই আসতে পারবেন। এই মন্দিরের ঠিক এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা এই রাস্তাটা দিয়েই যাব। রাস্তাটা দেখালাম, এই রাস্তাটা ধরে আমরা মাত্র 2 মিনিট হেঁটে এসেছি, তারপরে ঠিক আমরা এই দিকে যাব। আর মাত্র আমাদেরকে বেশি হলে 2 মিনিট হাঁটতে হবে, তারপরেই কিন্তু আমরা চলে যাব কুমারটুলির একদম সামনে। তো আপনারা কিভাবে Kumartuli আসবেন পুরোটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। তাও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। চলুন কুমারটুলির একদম সামনে যাব। সরস্বতী পুজোর এখনও বেশ কয়েকটা দিন বাকি আছে, আপনার 11 দিন মতো। এখানে দেখতে পাবেন এভাবে মায়ের মূর্তি তৈরি হচ্ছে। তো এরপরেই সামনেই যে গলিটা পড়বে, আমরা ওই গলির ভেতরে গেলেই কিন্তু পর পর মায়ের সমস্ত মূর্তিগুলো যেভাবে তৈরি হচ্ছে সেগুলো আমরা দেখতে পাবো। এখনও হাতে অনেকটাই সময় আছে, তাই বেশ কিছুদিন আগেই চলে এলাম যে মায়ের এখনও প্রিপারেশন কত দূর। এই হচ্ছে গলি, এর ভেতর দিয়েই আমাদেরকে যেতে হবে, বনমালী সরকার স্ট্রিট। তার আগেই এখানে দেখতে পাবেন প্রচুর মায়ের মূর্তি তৈরি হচ্ছে।
Kumartuli উত্তর কলকাতার একটি ঐতিহ্যবাহী মৃৎশিল্পীর পাড়া। মূলত মাটির তৈরি প্রতিমার জন্য বিখ্যাত এই জায়গাটি। কুমারটুলির প্রতিমা শুধু কলকাতা না, ভারত না, বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। যদি আপনারা কলকাতাকে খুব ভালোভাবে ঘুরে দেখতে চান তাহলে কলকাতার মধ্যে কয়েকটি বিশেষ বিশেষ জায়গা রয়েছে, তার মধ্যে এই জায়গাটি অন্যতম। কত সুন্দর মানুষের হাতের কাজ, এখানে না এলে বিশ্বাস করতে পারবেন না।
এখানে দেখতে পাবেন মায়ের চরণ কমলটা কি সুন্দর লাগছে। দুদিকে রয়েছেন মায়ের বাহন আর এখানে রয়েছেন মা। পুরোটাই এখনো তৈরি হয়নি মা, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। পরপর এভাবে প্রচুর মায়ের প্রতিমা রয়েছে যেগুলো রেডি হচ্ছে। এখানে পাশে রয়েছে বেনে দোকান, যেখান থেকে আপনারা পুজোর বিভিন্ন সামগ্রী কিনে নিতে পারবেন। এখানে দেখতে পাবেন একই ছাঁচের মায়ের মূর্তি রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের আপনারা পেয়ে যাবেন। এখানে যেমন বড় রয়েছে, তার থেকে একটু ছোট। এই সেই কিউট সরস্বতী মা, কি সুন্দর লাগছে দেখুন। পুরোটাই যখন সেজে উঠবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। এখানে দেখতে পাবেন মা বসে রয়েছেন। পরপর বিভিন্ন রকমের মায়ের মূর্তি এখানে তৈরি হচ্ছে।
সরস্বতী পুজো আর মাত্র কয়েকটি দিন, মা তাই সেজে উঠছেন মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে।
সরস্বতী মায়ের মূর্তির পাশাপাশি দেখতে পাবেন কালী মায়ের মূর্তিও তৈরি হচ্ছে। বিভিন্ন ঠাকুরের মূর্তি এখানে তৈরি হয়, তবে যেহেতু কয়েকদিন পরে সরস্বতী পুজো, তাই সরস্বতী মায়ের মূর্তিটাই একটু বেশি আপনারা এখানে দেখতে পাবেন। এইভাবেই মায়ের মূর্তি দেখতে পাবেন। এখানে মায়ের গায়ে রং হচ্ছে। এখানে খুব সুন্দরভাবে মাকে রেডি করা হচ্ছে। এখানে সরস্বতী মায়ের মূর্তিগুলো দেখুন কি দারুণ লাগছে দেখতে। লাল পাড়, সাদা শাড়ি, কি সুন্দর লাগছে মাকে দেখতে। মায়ের মুখগুলো অপূর্ব মিষ্টি। এখানে হাঁসের কাজটা দেখুন কি সুন্দর নিখুঁত হাতের কাজ। এই সরস্বতী মাটা একটু আলাদা অন্যান্য মায়েদের থেকে।
বড় বড় প্যান্ডেলে যেমন মায়ের বড় মূর্তি আপনারা দেখতে পাবেন, তার ঠিক নিচেই দেখতে পাবেন মায়ের ছোট মূর্তিতে পুজো করা হয়। এখানে কিন্তু সেই রকমই ছোট ছোট মায়ের মূর্তি দেখতে পাবেন। খুব মিষ্টি প্রত্যেকটি মা। কি সুন্দর এখানে মানুষের হাতের কাজ, একবার দেখুন।
রওনা দিয়েছেন তার গন্তব্যস্থলে কুমারটুলি থেকে। কি মিষ্টি লাগছে মাকে দেখতে। এখানে ডাকের সাজে সরস্বতী মাকে দেখতে পাবেন।
দেখলাম না আরও একটা কিউট সরস্বতী মা তৈরি হচ্ছে, একটু অন্যরকম আর বেশ বড়। এখানে রয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি, বেশ বড়। এখানে দেখতে পাবেন তারা মায়ের মূর্তি তৈরি হচ্ছে।
কুমোরটুলির কয়েকটি জিনিস আমি আপনাদের বলে রাখি। অনেকেই জিজ্ঞেস করেন কুমোরটুলিতে ভিডিও অথবা ফটো তোলার জন্য কোনো রকম টাকা লাগে কি না। আপনারা দুর্গাপুজো ছাড়া অন্যান্য সময় এলে এখানে ফটো বা ভিডিও করার জন্য কোনো রকম কোনো টাকা লাগে না। দুর্গাপুজোর সময় প্রচুর ভিড় হয়, ওনাদের কাজে প্রচুর অসুবিধা হয়, তাই ওনারা সামান্য কিছু টাকা নিয়ে থাকেন ফটো এবং ভিডিও তোলার জন্য। তবে অন্যান্য সময় এখানে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা নেওয়া হয় না। কুমারটুলি পশ্চিমবঙ্গের বিখ্যাত হস্তশিল্প কেন্দ্র। এখানে প্রচুর মানুষ বিদেশ থেকে আসেন মানুষের হাতের কাজ দেখার জন্য। প্রত্যেক বছরের তুলনায় এবছরে কুমোরটুলিতে বিভিন্ন রকমের সরস্বতী মায়ের মূর্তি তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এখানের প্রত্যেকটি সরস্বতী মাকে দেখুন কতটা মিষ্টি লাগছে। বিভিন্ন রকমের সরস্বতী মায়ের মূর্তি তৈরি হচ্ছে।
দুর্গাপুজোর সময় এই রাস্তা আপনারা এত সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন না, তার কারণ দুর্গাপুজোর সময় দুদিকেই কিন্তু মায়ের মাতৃ প্রতিমা তৈরি হতে থাকে। তো এখন যেহেতু সরস্বতী পুজো, আমি আপনাদেরকে দেখালাম কুমোরটুলির ভেতরে কিভাবে মায়ের মূর্তি তৈরি হচ্ছে। তবে দুর্গাপুজোর সময় কিন্তু এইখানের অবস্থাটা একদম আলাদা থাকে। আমি এই দুর্গাপুজোর আগেও কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। এই রয়েছে কুমারটুলি মা গঙ্গার ঘাট, তো আমরা সেই মা গঙ্গার ঘাটেই যাচ্ছি। আপনারা দুর্গাপুজোর সময় কিন্তু এখানের অবস্থাটা একদম অন্যরকম দেখতে পাবেন। তবে এখন নিরিবিলি শান্ত, এই সময় আপনারা খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবেন পুরো কুমারটুলি চত্বরটিকে।
এই হলো Kumartuli ঘাট, যেখানে মাতৃ প্রতিমা তৈরি করার জন্য বাঁশ জলে ডোবানো থাকে, অর্থাৎ বাঁশকে পচানো হয়। মা গঙ্গাকে দর্শন করার পরে রওনা এবার বাড়ির পথে। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য আরও একটি জায়গায়। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য আরও একটি জায়গায়।